আসসালামু আলাইকুম সবাইকে। দামি দামি গজ কাপড় মার্কেটের চেয়ে অনেক কম দামে রোড সাইড থেকে কিনতে চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। আজকে আপনাদেরকে অনেক কম দামে মাথা নষ্ট করা সব গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো অনলাইনে নেয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার চলেন কাপড়গুলো দেখে নেই আর দাম জেনে নেই। এখন যে গজ কাপড়টা দেখাচ্ছি এটা হলো টিস্যুর উপরে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এই কাপড়টা আপনারা কিনতে পারবেন প্রতি গজ মাত্র একশো আশি টাকাতে। এই সেম টাইপসের মধ্যে আপনারা দেখেন এখানে অনেক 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 কালারের এবং অনেক প্রিন্টের কাপড় পেয়ে যাবেন। এখন যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো যেটাই নেন না কেন দাম কিন্তু পড়বে মাত্র প্রতি গজ একশো আশি টাকা করে। এখন যে গজ কাপড়টা দেখাচ্ছি এটা হলো নেটের উপরে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হলো পাড়ের দিকে একটু ভারী কাজ করা আর পুরোটা কাপড় জুড়েই হালকা করে কাজ করা আছে। এই গজ কাপড়টার সাথে এখান থেকে ম্যাচিং ওড়নাও আপনারা কিনে নিতে পারবেন। এই কাপড়টার দাম পড়বে প্রতি গজ মাত্র দুইশো টাকা। এই ডিজাইনটার মধ্যেও আপনারা এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে আসলে প্রতিটা গজ কাপড়ের মধ্যে অনেক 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 কালার আছে। এটা একটা রোড সাইড শপ হলেও এদের কালেকশন হিউজ। এই গজ কাপড়টা দেখেন, এটা যে কি সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটাও কিন্তু টিস্যুর উপরে ডিজিটাল প্রিন্ট করা, পাড়ে অনেক চওড়া করে ডিজাইন করা আছে। এই কাপড়টা দেখেন, এটা কিন্তু শেড করা, উপরে হলো কালারটা হালকা আর নিচের দিকে হলো কালারটা বেশ গাঢ়। এটার সাথেও আপনারা এখান থেকে ম্যাচিং ওড়না নিতে পারবেন। কাপড়টার বহর বলেছে তিন হাত এবং দাম পড়বে প্রতি গজ কাপড়ের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই সেম টাইপসের মধ্যে এটা হলো আরেকটা ডিজাইন, এটাতে হলো শেডটা অনেক ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা হোয়াইট আর হট পিঙ্কের কম্বিনেশনে ডিজাইন করা। এই কাপড়টার পাড়ের দিকের ডিজাইনটা একটু আলাদা, তবে কোয়ালিটি কিন্তু আগেরটার মতোই সেম। এটারও বহর তিন হাত, দাম পড়বে প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের মধ্যেও আপনারা এখানে অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। এখন যে গজ কাপড়টা দেখাচ্ছি এটাও কিন্তু টিস্যুর উপরে খুব সুন্দর করে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই কাপড়টার বহর আড়াই হাত এবং দাম পড়বে প্রতি গজ মাত্র দুইশো টাকা। এই সেম কোয়ালিটির মধ্যে আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখেন এই কালারগুলো কি সুন্দর লাগছে না? ভিডিওতে কতটুকু কি বুঝতে পারছেন জানি না, তবে সামনাসামনি অনেক সুন্দর লাগছিল গজ কাপড়গুলো। এই কাপড়টা হলো টিস্যুর উপরে এমব্রয়ডারি করা, তিন হাত বহর, দাম পড়বে প্রতি গজ কাপড়ের দুইশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটার মধ্যে আপাতত কালার আছে এই তিনটাই। এখন যে গজ কাপড়গুলো দেখছেন এগুলো টিস্যুর উপরে এমব্রয়ডারি করা, বহর তিন হাত, দাম পড়বে প্রতি গজ কাপড়ের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো পিওর সুতির চিকেনের গজ কাপড়। এই কাপড়গুলো দিয়ে কিন্তু সালোয়ার বানালে খুব সুন্দর লাগে। এই কাপড়টার বহর হলো আড়াই হাত, দাম পড়বে প্রতি গজ কাপড়ের দুইশো টাকা। এই ডিজাইনটার মধ্যে আপাতত এই কালারগুলো আছে, আরও অনেক কালার আসবে। এটা হলো টিস্যুর উপরে মাল্টি কালারের প্রিন্ট করা আছে। কাপড়টার বহর আড়াই হাত, দাম পড়বে প্রতি গজ কাপড় দুশো টাকা। এই কোয়ালিটির মধ্যে আপনারা এখানে অনেকগুলো ডিজাইনের কাপড় পেয়ে যাবেন। এই কাপড়টা টিস্যুর উপরে হালকা করে এমব্রয়ডারি করা আছে। কাপড়টার বহর হলো তিন হাত, দাম পড়বে প্রতি গজ কাপড়ের দুইশো পঞ্চাশ টাকা। এই কাপড়টা দিয়ে কিন্তু শাড়ি বানালে অনেক সুন্দর লাগবে। এই কাপড়টা হলো নেটের উপরে এরকম ডিজাইন করা আছে। কাপড়টার বহর আড়াই হাতের একটু বেশি, দাম পড়বে প্রতি গজ কাপড়ের দুইশো টাকা। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে সাদা, লাল, হলুদ এই কালারগুলো পেয়ে যাবেন। হোয়াইট কালারের এই কাপড়টাও টিস্যুর উপরে অনেক ভারী করে এমব্রয়ডারি করা আছে। কাপড়টার বহর তিন হাত, দাম পড়বে প্রতি গজ কাপড়ের তিনশো পঞ্চাশ টাকা। এই তো এতক্ষণ তো অনেক সুন্দর সব গজ কাপড়ের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলেন এই দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দেই। এটা হলো ভাইয়াদের দোকানের ঠিকানা, কিন্তু আমি যে গজ কাপড়গুলো দেখিয়েছি এটা হলো ভাইয়াদের যে রোড সাইডে শপটা আছে ওখান থেকে দেখিয়েছি। সুবাস্তু অ্যারোমার সাতশো বত্রিশ নাম্বার দোকানটা হলো ভাইয়াদের। এছাড়াও রোড সাইডের এই শপটা হলো সুবাস্তু অ্যারোমার সাথেই যে এটিএম বুথটা আছে সেই এটিএম বুথের ঠিক অপোজিট পাশেই হলো এই গজ কাপড়ের দোকানটা আপনারা পেয়ে যাবেন। দোকানে আসলে এই ভাইয়াকে আপনারা দেখতে পারবেন। দেখেন, চেহারা চিনে রাখেন, যেভাবে হোক চিনতে পারবেন। আপনারা কিন্তু এখান থেকে অনলাইনেও এই গজ কাপড় কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এখানে এসে নিতে চাইলে তো আমি ঠিকানা দেখিয়েই দিলাম, সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।